মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। নমস্কার বন্ধুরা, H ss ব্লগের নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো সকাল সকাল আমি দেখো তোমাদের পুজো পাঠ দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল সকাল দেখো এখন তো বৈশাখ মাস, তুলসী গাছের ঝাড়ায় জল দিতে হয়, দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ঠাকুরগুলোকে একটু খেতে দিয়ে দিচ্ছি, তো ফুল দিয়ে সাজিয়ে নেব। আর তোমরা আশা করি সুস্থ আছো, ভালো আছো সবাই, আর নতুন বছরটা সুন্দরভাবে কাটাও। তো আমার ভিডিওটা পুরোটা না টেনে দেখতে থাকো। আজকে আমি তোমাদের একাধিক kitchen tips দেব, তো সেইগুলো তোমরা দেখো আর আমার সাথে থাকো। আর বন্ধুরা প্রথমেই বলবো, তোমরা যারা ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর দেখার শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও কেমন লেগেছে ভিডিওটা। তো সবাই সবাইয়ের পাশে থাকো, সবাই ফুল ওয়াচ করো, বারবার বলছি, কেননা সবাইয়ের সাপোর্ট সবাইয়ের কাছে খুব দরকার। সবাই সবাইয়েরটা ফুল ওয়াচ করলে সবাই সবাইকে সাপোর্ট করা হবে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, ভিডিওর মাঝখানে দিচ্ছি দুটো কি দুটো কেন একাধিক kitchen tips. তো যাই হোক চলো আজকে সারাদিন কি করতে থাকছি না থাকছি, কি রান্না করছি সবটাই তোমাদের দেখাবো, আর সেইটার মাঝখানে তোমাদের কিচেন টিপসটা দিতে থাকবো। তো চলো একটুও স্কিপ না করে দেখতে থাকো। আর দেখো গাছের টগর ফুলগুলো তুলে এনেছি, আর এনে হচ্ছে পুজো দিয়ে দিচ্ছি। আর অনেকটা ফুল ছিল তার জন্য একটু আগে সাজিয়ে নিচ্ছি। তো ঠাকুরঘরটা বেশ সাজিয়ে গুছিয়ে পুজো করলে বেশ সুন্দর লাগে। আর অল্প একটু ফুল রেখে দিয়েছি, ওইটা দিয়ে পুজো করব বলে। অলরেডি আমার পুজো করা হয়েও গেছে বন্ধুরা।
আজকে দেখো সজনা বা সজনা শাক কেটে এনেছে, সজনা শাকগুলো আজকে ভাজা করব, তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব। এখন সজনা শাকগুলো কেটে নিচ্ছি, শাকগুলো দেখা গাছে বড় করে কীভাবে ভাজা করি না করি সবটা তোমাদের দেখাবো যতটা দেখানো সম্ভব। চলো সঙ্গে থাকো, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
গরমের সময় সবাইরই গরম হচ্ছে, আইসক্রিম আসছে পাড়ায়, তো ছেলে বললো আইসক্রিম খাবে, মূলত আমিই বললাম যে খাবি, বললো হ্যাঁ খাবো। তো দেখো দুটো দুধ আইসক্রিম কিনে নিয়েছে, ওই যে জল হয়, জল আইসক্রিম হয় না, কাঠি আইসক্রিম, ওই দুটো কিনে নিয়েছে। আর এদিকে আমি রান্না করতে চলে এসেছি আইসক্রিমটা আইসক্রিম খেয়ে। ভাত রান্না আমার হয়ে গেছে, আর শাকটা করব ভেজে নেব। নুনটা কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। তো যাই হোক, শাকটা কিভাবে ভাজি বলবো। আর আজকের প্রথম kitchen tips হলো, তোমরা যারা সজনা শাক খাও বা যারা শক্ত হয় বলে খাও না, মূলত তাদের জন্য আজকের কিচেন টিপসটা, যে সজনা শাক সিদ্ধ করার সময় জলের মধ্যে একটু চুন দিয়ে দেবে। আর চুনটা আমি কিভাবে দিই রান্না করার সময় তোমরা দেখতে পাবে। আর যারা চুন না পাবে, চুন তো সবার ঘরে থাকে না, একটু খাবার সোডা নিয়ে, বেকিং পাউডার নয় কিন্তু, খাবার সোডা নিয়ে আর জলের মধ্যে দিয়ে দিলে, এই যে জলটা ফুটে উঠলো, এর মধ্যে নুন আর চুন জলটা দিয়ে দিচ্ছি। যারা চুন জলটা ব্যবহার করবে না তারা খাবার সোডাটা দিলে শাকটা খুব সুন্দর সিদ্ধ হয় আর খেতেও খুব সুস্বাদু লাগে। আর শাকটা তো সজনা শাকটা খাওয়া খুবই ভালো। তো যাই হোক, দেখো আমি চুন জলটা দিচ্ছি বলে একটু ছেঁকে নিচ্ছি, তোমরাও একটু ছেঁকে নেবে। তার কারণ হচ্ছে চুনের যে দানা ভাবটা থাকে ওটা জলের মধ্যে যাবে না, জাস্ট চুন জলটা যাচ্ছে। তো এইবার আমি শাকটা ওর মধ্যে দিয়ে দেব আর একই দিকে নাড়াতে থাকবো, কেননা দুই দিকে নাড়ালে যেভাবে আমরা ধরো এদিক ওদিক করে নাড়ি, ওইভাবে নাড়লে কি হবে, তখন শাকগুলো ডেলা হয়ে যাবে, বড় বড় ডেলা ডেলা হবে, তা মানে পাকিয়ে যাবে। তো আর একই দিকে যদি নাড়ি তখন কিন্তু আর শাকগুলো পাকিয়ে যাবে না। দেখো আমি দেখিয়েও দিচ্ছি যে এইভাবে একই দিকে, যেদিকে ঘোরাবে একই দিকে ঘোরাবে, এরম ক্লকওয়াইজ ঘোরালে ক্লকওয়াইজ ঘোরাবে, অ্যান্টি ক্লকওয়াইজ কোনো সময়ই ঘোরাবে না, তাহলে শাকগুলো দলা পাকিয়ে যাবে আর বড় বড় মানে গুটি বেঁধে যাবে। তো যাই হোক, এইভাবে সিদ্ধটা করে নাও আর তারপরে ভেজে নাও। তো চলো আরও মাঝখানে আরও টিপস দেব। আরও টিপস বলতে তোমরা ধরো যখন মাছ ভাজছো, কড়াইটা যখন তেল দিলে তেলটা গরম হলো, সব প্রথমে মানে এক্ষুনি মাছ ধুয়েই নুন মাখিয়ে যদি কড়াই তুলতে হয়, এমন কোনো সময় আসে যখন আমরা হচ্ছে মানে ধরো টাইম নেই হাতে, সকালে কাজে বেরোবে, সেই সময়টা তোমরা কি করবে, মাছটা ধুয়ে ধরো নুন মাখালে তক্ষুনি আমায় কড়াই দিতে হবে, তখন কিন্তু কড়াই মানে জড়িয়ে ধরার চান্স আছে, জড়িয়ে ধরার চান্স আছে। তোমরা তখন কি করবে যে নুন মানে তেলটা যখন গরম হয়ে গেল একটু নুন দিয়ে দেবে। একটু নুন দিয়ে দিলে কি হবে, যে মাছটা আর কড়ার মধ্যে জড়িয়ে ধরবে না, মাছটা আর কড়ার মধ্যে জড়িয়ে ধরবে না। তারপরে ওই টাটকা মাছটাও যদি দেওয়া হয়, মানে সবে বেছেই সবে নুন মাখিয়েই যদি কড়ার মধ্যে দেওয়া হয়, তাও কড়ার মধ্যে জড়িয়ে ধরবে না। আর শুধু যদি তুমি দাও, তেলটা হাজার গরম হলেও মাছটা জড়িয়ে ধরার বা মাছের গায়ে গায়ে লেগে যাওয়ার চান্স থাকে। তো একটু যদি হালকা নুন দিয়ে দাও, এতে নুনও বেশি হয় না, কিচ্ছু না, কিন্তু মাছটা ভাজা সুন্দর হয়। বা যখন ধরো সোয়াবিন রান্না করছো, সোয়াবিন ভাজছো, তখন যে জলটা চিপে নিয়ে ভাজা হচ্ছে, তখনও তেলের মধ্যে যদি একটু নুন দিয়ে দাও, তাহলে সোয়াবিনটা আর জড়িয়ে ধরে না কড়ার মধ্যে। তাতে তুমি অল্প তেলেও রান্না করতে পারো, বেশি তেলেও রান্না করতে পারো, তোমার ব্যাপার। আর আমাদের এখন একটু অল্প তেল খাওয়া হচ্ছে, তোমাদের দাদাভাইয়ের যে থেকে শরীর খারাপ হয়েছে সেই থেকে একটু খুবই কম তেল খাওয়া হচ্ছে। এতটাই কম তেল যে মানে একটু খেতে অসুবিধা হচ্ছে, তাও অল্প আঁচে রান্না করে করে খেতে হচ্ছে, অনেকটা টাইম লাগছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে বক বক করতে করতে দেখো আমার শাকটা ভাজা হয়ে গেছে, এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। দুটো kitchen tips তোমাদের দিলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আর কিচেন টিপসগুলো খুবই জানি সাধারণ টিপস, কেননা তোমরা এটা করে থাকো, তবুও আমি বললাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাথে থেকো। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা এখনও লাইক দাওনি তারা প্লিজ লাইক দিয়ে দাও, আর আমার সাথে থাকো। তো বন্ধুরা, আজকে আর বেশি বাড়াচ্ছি না, শুভরাত্রি। মানে রাত্রি না, ঠিক ভিডিওটা দিনের বেলা শেষ করছি, কিন্তু আমি ভিডিওটা এই যে কথা বলা ভিডিওটা তুলেছি রাত্রে, তো তার জন্য দেখো শুভরাত্রি বলছি। আর আজকের মতো এইটুকুই, নমস্কার, টাটা।